শুধুমাত্র একটি সেটিং, শুধুমাত্র একটি সেটিং ভুল থাকার কারণে দিনে দিনে আমাদের পেজের রিচ এবং এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাচ্ছে। শুধুমাত্র একটি সেটিং ভুল কারণ কারণে। আমরা নতুন যারা আছি অনেকে এই সেটিংটার বিষয় জানি না, এই সেটিংটার বিষয় আমরা অনেকেই বুঝি না, সেই কারণে দিনে দিনে আমাদের পেজের রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাচ্ছে। আর পেজের রিচ আর এঙ্গেজমেন্ট ডাউন হয়ে গেলে আপনার পেজ কখনো গ্রো করবে না, আর আপনার পেজটি যদি গ্রো না করে আপনার ভিডিওটি কখনো ভাইরাল হবে না। সেই সেটিংটি কি আজকের ভিডিওতে মূলত আমি স্ক্রিনে আপনাদেরকে প্র্যাকটিক্যালি ভাবে দেখিয়ে দেব। কারণ এই সেটিংটি যদি আপনি অফ না করেন, আপনার ভিডিও আপনি নিজে নিজে বারবার প্লে করতেছেন, আর এই প্লে করার কারণে আপনার ভিডিওতে যে ভিউজটা আসতেছে সেটা ফেসবুক রোবট পজিটিভ হিসাবে নিতেছে না, ভাবতেছে যে আপনার ভিডিও আপনি বারবার দেখতেছেন, সেই কারণে আপনার পেজের রিচ আর এঙ্গেজমেন্ট ডাউন করে দিচ্ছে। সেই কারণে কিন্তু আপনার পেজের বড় ধরনের একটা ক্ষতি হচ্ছে। আজকে আমি সেই বিষয়টাই আপনাদেরকে প্র্যাকটিক্যালি ভাবে মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিব। তো চলুন মূল কথা না বলে কোন সেটিংটি আপনারা অফ রাখবেন সেটি আপনাদেরকে আমি মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। চলুন তো কথা না বলে মূল ভিডিওতে যাওয়া যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটিকে ফলো করবেন, কোনো কাজে আসবে।
আমরা প্রথমে সেই সেটিংটি অফ করার জন্য চলে যাব আমাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপে। ফেসবুক অফিসিয়াল অ্যাপে চলে যাওয়ার পর আমাদের উপরে যেই লোগোটা আছে, এই যে আমাদের ছবি যে লোগোটা, এটাকে আমরা ক্লিক করব। করার পর এই যে উপরে যে সেটিং আইকনটা আছে সেটাতে আমরা ক্লিক করব। এই আইকনে ক্লিক করার পর এখানে সমস্ত সেটিং চলে আসবে। আমরা এটি স্ক্রল করে নিচের দিকে চলে আসবো। আসার পর এই যে মিডিয়া যে অপশনটি আছে এটার ভিতরে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে যে এখানে অনেকগুলো অপশন আছে, যে এক লগে তিনটা, একটা আছে on mobile data and wifi, আর একটা আছে অন ওয়াইফাই অনলি, আর একটা আছে নেভার। আমরা সবাই উপরেরটা দিলে আপনার ভিডিওটা নিজে নিজেই প্লে হয়ে যাবে, তখন আপনার ভিডিওতে নিজে নিজেই ভিউজ হবে। সেটাই ফেসবুকের কাছে নেগেটিভ হিসাবে একটা গণ্য হয় না, এটা একটা নেগেটিভ হিসাবে গণ্য হয়, সেটা ফেসবুক ভালো চোখে দেখে না। সেই কারণে আমরা কি করব, নিচের যে নেভার অপশনটি আছে এটা সবাই আমরা মূলত সেট করে রাখবো। যদি আমরা উপরেরটা সেট করে রাখি আমাদের ভিডিওটা নিজে নিজেই প্লে হয়ে যাবে। সেই কারণে আমরা নিচের যে নেভার অপশনটা আছে এই নেভার অপশনটা আমরা সবাই সিলেক্ট করে রাখবো। তাহলে আমাদের ভিডিও নিজে নিজে আর প্লে হবে না, একমাত্র প্লে করা ছাড়া নিজে নিজে আর প্লে হবে না। তাহলে আপনার ভিডিওতেও অটোমেটিকলি ভিউজ হবে না। এটা যদি আপনি অন করে রাখেন, রেখে ভিডিও আপলোড করেন, তাহলে দেখবেন আপনার পেজে রিচ এঙ্গেজমেন্ট দ্রুত বেড়ে যাবে। আর পেজে রিচ আর এঙ্গেজমেন্ট বাড়া মানে আপনার ভিডিও গ্রো করা বা ভাইরাল হওয়া। মূলত আজকের বিষয়টা এই পর্যন্তই। আপনারা সবাই এটা দয়া করে মেনে চলার চেষ্টা করবেন, তাহলে আপনার পেজটি সামনের দিক নিয়ে যেতে পারবেন। তা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আশা করি আপনারা পুরো ব্যাপারটাই বুঝতে পেরেছেন। আমি যেই সেটিংটি যেভাবে দেখিয়ে দিয়েছি, যতদিন ফেসবুক চালাবেন সেটিংটি ঠিক ওইভাবেই রাখবেন, তাতে আপনার পেজে আর কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আপনি ভিডিও আপলোড করবেন, আপনার এঙ্গেজমেন্ট রিচ দেখবেন রাতারাতি বেড়ে যাবে। তো মূলত আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।